যদি তুমি নিজের লক্ষ্যে থেকে প্রচুর পরিশ্রম করো, একদিন তুমি ঠিক সফলতা পাবেই। তো সেরকম সামান্য একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাচ্ছি। এই ছোট্ট একটা গাছের ডাল ছিল এক সময় যখন আমি লাগিয়েছিলাম, অনেক দিন পর গাছটা বড় হয়েছে, এখন কিন্তু আমাকে সাজি ভর্তি ভর্তি করে ফুল দিচ্ছে। তাই যে কোনো কাজেই যদি কষ্ট করে নিজের লক্ষ্যে পড়ে থাকো, একদিন কিন্তু লক্ষ্যে পৌঁছাবেই। তো অনেক কথা হবে, অনেক গল্প হবে। তো এখন দেখো ওর বাবার ডিউটি বেরিয়ে যাচ্ছে, আর আমি বললাম খুচরো টাকা নেই, মেয়েকে নিয়ে আমি আবার স্কুলে যাব, তো তুমি আমাকে টাকা দিয়ে যাও। তাই আমাকে টাকা দিল। আর এদিকে ফুল তুলে নিয়ে এসে আমি মেয়ের জন্য টিফিন রেডি করছি। তো কোনো দিনই আমার মেয়ে টিফিন খায় না। কীভাবে মেয়েকে স্কুলে টিফিন খাওয়াবো যদি কেউ একটু জেনে থাকো আমাকে একটু বলো, কারণ কোনো দিনই টিফিন খায় না, প্রত্যেক দিন টিফিন বক্স ভরে ভরেই নিয়ে আসে। তো আজকে ভাবলাম ও তো শশা পছন্দ করে, তো একটু শশা দিয়ে দিই আর 3 পিস গাজর। তো দিয়ে বলেছি বিকেলে তোমাকে পার্কে নিয়ে যাব, টিফিনটা কিন্তু শেষ করে আসবে। তো জানি না মেয়ে কি করবে। তো ব্যাগ গুছিয়ে রেখেছি, এবার আমি বেরিয়ে পড়লাম।
Good morning everyone, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবার শুরু করছি একটা নতুন ভিডিও। তো আশা করি তোমরা ভালো আছো, আর সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো এই যে বেরিয়ে পড়েছি সকাল থেকে, আর তোমাদের সাথে কথা বলার time হয়নি।
Good morning বন্ধুরা।
তো আমরা বেরিয়ে গেলাম, স্কুলে নিয়ে যাবো এবার রাইকে। আমরা টোটো ধরে ফেলেছি, অটো সরি টোটো বলছি। আর এই দেখো আমার মেয়েকে বিস্কুট খাওয়াচ্ছি, কিছুই খেয়ে যায়নি। আর ওর টুপিটা আনতেও ভুলে গেছি আজকে। তো টোটোতে হাওয়া দিয়ে, অটোতে হাওয়া দিচ্ছে, দেখো কেমন করে আছে দুষ্টু মেয়ে। মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এই এলাম, একটু হাঁটছি। হাঁটা তো শরীরের জন্য ভালো। তো ভাবলাম বসে থেকে থেকে ভালো লাগছে না, একটু বসেছিলাম, একটা ফ্রেন্ডের সাথে একটু গল্প করলাম, গল্প করে এখন একটু হাঁটছি, ভাবলাম একটু হেঁটে নিই। তো চলো আবার মেয়েকে নিয়ে বাড়ি যাব, তো তারপর তোমাদের সাথে দেখা হবে।
অভিপ্রিয়া কোথায়?
প্রিয়া স্কুলে আছে।
আসো, চলো আসো। এত খুশি হয়েছো কেন?
আমি আজকে স্কুল থেকে ম্যাম আমাকে কি দিয়েছে?
কি দিয়েছে দেখাও।
দেখাচ্ছি, দাঁড়াও। এই
বাহ, দেখো আজকে চিলড্রেন্স ডে, তাই রাইকে গিফট দিয়েছে আর রাই ভীষণ খুশি হয়ে গেছে। দেখো মেয়েকে নিয়ে ফিরছি, আর ওদের এই চিলড্রেন্স ডে বলে আজকে একটু প্রোগ্রাম হয়েছে স্কুলে। আর হ্যাঁ, বড়দের হয়েছে আর কি, বেবিদের নিয়ে যায়নি।
প্রোগ্রামে নিয়ে যায়নি।
তো চলো এবার বাড়িতে গিয়ে আমার কাজ শুরু করি, তো পরে আবার তোমাদের সাথে কথা বলবো। আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া হলো, তো ঠাকুরকে পুজোটা দিয়ে নিলাম। এই যে, এ এত হাসিস কেন রে? ওই দেখো বাবা মেয়েতে খেলা শুরু করেছে চিলড্রেন্স ডের দিন। এ কি, এই রে, এই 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 6 6 6 6। তো আমি আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে কাজের চাপ ভীষণ থাকে, তো সেই কারণে স্কুল থেকে এসে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো সব কাজ বাজ সেরে রান্নাও একটু করে রেখেছিলাম, আর এখন ওর বাবা আবার আসার সময় মাংস নিয়ে এসছে, তো সেটাই এখন করব। তো তারপর মেয়েকে খাওয়াবো। তো এই যে আমি মাংসটা করব এখন বলে ম্যারিনেট করে রেখেছি, আর এদিকে আলু পেঁয়াজ ভাজা শুরু করে দিয়েছি, আর করেছি আলু পটলের তরকারি আর উচ্ছে ভাজা ভাত। তো ফাইনালি তোমাদের সাথে আর দেখা হয়নি, এখন দেখা করতে এসেছি। এখন বাজে ঘড়িতে 7:30, আর হ্যাপি চিলড্রেন্স ডে দিন তো আমরা কিভাবে কাটালাম সেটা তো তোমাদের সাথে একটু শেয়ার করতেই হবে। তোমাদের ছোট্ট চুচু এখন রেডি হয়ে নিয়েছে, আর আমরা এখন চুচুটাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। চুচুটা ঘুমিয়ে পড়েছিল, যার জন্য আমরা তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি।
আমি পার্কে যেতে চেয়েছিলাম, নিয়ে যাও।
পার্কে যেতে দিয়েছিল চুচুটা।
ওর জন্য আমাকে ঠাকুর দেখতে নিয়েছে।
এই যে
চিলড্রেন্স ডেতে আমার ঠাকুর দেখতে একদম ভালো লাগে না।
চিলড্রেন্স ডে ঠাকুর দেখতে ভালো লাগে না, কিন্তু
ਤੇਰੇ ਮੂੰਹ ਸੋਕੇ, ਤੇਰੀ ਲੁੱਕ ਓਕੇ, ਤੈਨੂੰ ਦੇਖ ਦੇਖ ਕੇ ਮੁੰਡੇ ਭਰਦੇ ਹੋਕੇ।
चाहे मेरी जान तू ले ले, चाहे ईमान तू ले ले, प्यार एक बार तो दे दे, ओ हैया हो हैया।
चूरे का दिल दिल लगा के रखती है अंजलिना मैडम से कसूती लगती है।
गोरी तू बड़ा शर्माती है, तुझको शर्म क्यों आती है? कातिल तेरी निगाहें है, तू बाट कर चली जाती है।
हाय नी तेरा कुका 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 नी तेरा कुका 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 कुका। Slowly, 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 slowly.
चांदनी रात में
Slowly, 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 slowly.
गोरी के साथ में।
लगदे तेरे नखरे प्यारे, मन क्यों परेशान रहे? सोहनी तू लगे कभी सीने पे वार करे।
सभी भर मुझ पे कर दे, सनों में मार कर दे, तो आके सीने लग जाके हाल बेहाल कर दे।
তো ঘরে একটু নাচ গান করার পর আমরা চলে এলাম সোজা কেক শপে। তো এখানে একটু রাইয়ের জন্য কেক নেব। আর ওই যে কেক পছন্দ করছে না, কারণ ওর চোখ লজেন্সের দিকে। তাই আমি একটু রেগে গেছি যে লজেন্স দেবো না, কারণ সারাদিন চকলেট খাও আর দাঁতে ক্যাভিটিস হয়ে গেছে, দাঁতে দুবার ডক্টরের কাছে গিয়ে দাঁতে সিল করা হয়ে গেছে, দাঁত ব্যথায় চিল্লায়। তো নিয়ে সোজা চলে এলাম মামুনির বাড়িতে। আর এই যে বসে বসে কেক খাচ্ছে। আর এখন আবার দিদি মিলে সবাই মিলে যাব এখন এই জগদ্ধাত্রী পুজোর আজকে বিসর্জন আর একটা প্রোগ্রাম হচ্ছে, তো আমরা সবাই মিলে এখন আবার এখানে চলে এলাম। তো মাকে প্যান্ডেল থেকে বাইরে নিয়ে এসেছে, যেহেতু বিসর্জন দিতে নিয়ে যাবে। আর এদিকে আবার রাই এই যে জাম্প করবে। তো এর আগে জানো দুবার এই জাম্পিংটায় উঠে ও জাম্প করতে পারেনি। তো এটার নাম কি এক্স্যাক্ট আমি জানি না এটাকে কি বলে। তো এখানে <laughs> জাম্প করার জন্য উঠেছে, আমি বলেছি না উঠলে পারলে এবার দেখিস তোকে আমি মেরে দেবো, কারণ দুবার করে এর আগে ওঠা হয়েছে কিন্তু ও লাফাতে পারেনি। তো এবার দেখলাম ভালোই মজা করলো, তো বেশ ভালো লাগলো। তো দেখে নাও তোমরা।
নোংরা আছে বাবু, শোয় না। এগুলো কত?
ওটা 35, ওটা 30, ওটা 40।
35, 30, 40। প্লাস্টিকের গুলো।
Thank you. উপস্থিত সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তোমরা সবাই কেমন আছো? ফাগুন মাসে কাঁচা বাসে
বাবা, এই গানটা তো আমি আগে শুনেছি।
গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আহা ও। দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
তো ফ্রেন্ডস, তোমরা দেখলে আমরা চলে এসেছিলাম জগদ্ধাত্রী পুজোর মেলাতে। যেহেতু রাই ঘুমিয়ে পড়েছিল, রাইকে নিয়ে আর পার্কে যাওয়া হয়নি বিকেলে, তো ভাবলাম যে ওকে একটু জগদ্ধাত্রী পুজোর মেলা থেকেই ঘুরিয়ে আনি। তো ও এসে বেশ এনজয় করলো সন্ধেটা, কারণ ওটায় জাম্প করলো, তারপর আবার ঘুগনি খেলো আর একটু ঘুরলো মেলায়। আর এখানে এসেই দেখলাম যে প্রোগ্রাম হচ্ছে, গান হচ্ছে, তো আমরাও একটু গান শুনে নিলাম, একটু বসেছিলাম। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, আর এখন চলে যাব। আর ভিডিওটি আর বেশি বড় করলাম না, কারণ অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে। তো তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটিতে জুড়েছিলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। আজ আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.